হ্যালো এভরিওয়ান, আজ আপনাদেরকে দেখাবো নতুন স্বাদের একটি আলুর দমের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপর একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ। আর তারপরে দিয়ে দিলাম আমি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন। এরপর আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনা দিলে কী হবে, পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তো ঢাকনাটা খুলে আমি আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা। এবারে ওর মধ্যে আমি অ্যাড করলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোর পরিমাণটা বাড়াতেও বা কমাতেও পারেন, আমি একটা নিয়েছি। তো তারপরে টমেটো দিয়ে নুন দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু না নরম হওয়া পর্যন্ত। এরপরে আমি একে একের মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ওর মধ্যে অ্যাড করব আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করা আলু। আলুটা দিয়ে মশলাটার সঙ্গে আমি ভালো করে দু মিনিট নাড়াচাড়া করে নেব। দু মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। দু মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এবারে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। আপনারা চাইলে ওটা হয়ে আসার সময়ও দিতে পারেন, আমি কষানোর সময় দিই। তো ভালো করে আবারও মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব গরম জল। দুটো এলাচ দিয়ে দেবো এবং হাই হিটে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই আলুর দম। আলুর দমটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই আলুর দমের সঙ্গে যদি থাকে গরম গরম ডাল পুরি, কেমন জমে যায় বলুন। আমি খেতে থাকি, আপনারা আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।